গত জুলাই আগস্ট অভ্যুত্থানে ছাত্র জনতা তথা ছাত্র দল সেখানেও ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আঠাইশটি ছাত্র সংগঠন ছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সংগঠন ছাত্রদল যে ভূমিকা রেখেছে এবং সর্বোপরি তরুণ সমাজ যে ভূমিকা রেখেছে ছাত্ররা, এবং এটার মধ্যে দিয়ে প্রমাণ হয় যে ছাত্র ওই ছাত্ররা ঐক্যবদ্ধ হলে যে কোনো সমস্যা, যে কোনো পাহাড় পর্বত তারা অতিক্রম করতে পারে, সেটা তারা প্রমাণ করে দেখিয়েছে। নিজেদের জীবন বিলীন করে, নিজেদের বুকে গুলি নিয়ে তারা রক্ত ঝরিয়ে জীবন শহীদ হয়ে তারা এই বাংলাদেশের যে গণতন্ত্র সেটিকে পুনরুদ্ধারের যে আন্দোলন আমরা করছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে খুনি হাসিনার আমলে ভুল ভুলণ্ঠিত করে ফেলা হয়েছিল, বাংলাদেশকে যে আপনাদেরকে বলতে চাই, খুনি হাসিনার বিচার আর কেউ করতে না পারুক, বিএনপি অবশ্যই অবশ্যই করবে ইনশাআল্লাহ। এই যে ছাত্র জনতা অকাতরে জীবন দিয়েছে, এতগুলো নিরীহ আট বছরের শিশুও রক্ষা পায় নাই, এখানে গর্ভবতী নারীও রক্ষা পায় নাই, সেও মারা গিয়েছে, তার গর্ভ গর্ভের শিশুটিও হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, সেটা আমরা কোনোদিনও বলবো না। আমাদের বহু ভাইদেরকে গুম করে ফেলা হয়েছে, বহু ছাত্র দলের নেতাদের এখনো পর্যন্ত হদিস নেই। আমাদের পুরান ঢাকাতে আটজন ছাত্র নেতা রয়েছে যাদের পরিবার এখনো পর্যন্ত জানে না যে তাদের কি হয়েছে, তারা যে একটা কবরে গিয়ে জিয়ারত করবে সেটা পর্যন্ত জানে না, তারা তো জানেই না, তারা তাদের যে পরিবার, যে ছাত্র দলের যে নেতা, তাদের পরিবারের সদস্য জানেই না যে বাবা অথবা স্বামী তারা কি বেঁচে আছে বা সন্তান কি বেঁচে আছে নাকি তারা মৃত। এখন দুই হাজার তেরো সালের সময় চোদ্দ সালের যে বিনা ভোটের নির্বাচনের আগে দিয়ে এই গুম খুনগুলা করা হয়েছিল এবং এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায় না। এগুলাকে আমরা ভুলে যাব? কোনোদিনও ভুলে যাব না। এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতার উপরে হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, কোনোদিনও আমরা ভুলে যাব না। যতদিন লাগুক, যত মাস লাগুক, আমরা আশা করি এতদিন লাগবে না, কিন্তু খুনি হাসিনার বিচার অবশ্যই বাংলাদেশে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে হাসিনা এবং সকলেই যারা এই পরিকল্পনার সাথে যুক্ত ছিল, যারা গুলি করেছে, যারা সহযোগিতা করেছে, যেই সাংবাদিকরা এখানে মদত দিয়েছে, যেই ব্যবসায়ীরা অর্থায়ন করেছে, একটাকেও ছাড়া হবে না। প্রত্যেককে জনগণের আদালতে দাঁড় করিয়ে এনে বিচারের সম্মুখীন করবে ইনশাআল্লাহ। অতএব কেউ যদি এই ধরনের কথা বলতে চায় যে একটা নির্বাচন হলে বিচার বিচার হবে না, আমি বললাম যে এটা ভুল কথা। বিএনপি ক্ষমতায় আসুক না।